শিক্ষা হচ্ছে আমাদেরকে ন্যায় অন্যায় বিবেচনা করতে শেখায় এবং একটি সামাজিকীকরণ শেখায়। সামাজিক জীব হিসেবে আমাদের যে কাঙ্ক্ষিত আচরণ, সে আচরণের পরিবর্তন ঘটায়। এখন নদী থেকে বালু উত্তোলনের ফলে আমাদের সমাজে কোন ধরনের ক্ষতি হচ্ছে? দেখেন, নদী থেকে বালু উত্তোলনের ফলে সমাজে আমাদের যে ভূগর্ভস্থ পানি, সে পানি কিন্তু নিচে নেমে আসছে, পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে, আমরা নলকূপে খাবার পানি পাচ্ছি না। তাহলে এরকম একটি অবিবেচনাকর এবং এরকম একটি ক্ষতি যারা করছে তারা নিশ্চয়ই শিক্ষিত হতে পারে না। শিক্ষিত কোনো ব্যক্তি তো সমাজের ক্ষতি সাধন করতে পারে না। সুতরাং যারা এই কাজটি করছে আমি মনে করি তারা সমাজের ধ্বংসকারী ছিল। এবং বিগত দেড় দশক ধরে আমি ফ্যাসিবাদী আমলে এরকম নানা ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা আমাদের সমাজের এমন একটি ক্ষতি সাধন করে দিয়ে গেছে, যেটি এখন আমাদেরকে পুনরায় আমাদের সেই একটি সুষ্ঠু একটা পরিবেশ নিশ্চিত করতে হলে একটি আমাদের যে বিষয়গুলো এখন সামনে আসছে, যে রাষ্ট্র সংস্কারের যে ব্যাপারগুলো,
রাষ্ট্র সংস্কার করতে হবে কেন? কি করেছিল গত ষোলো বছরে?
হ্যাঁ, এই যে এটাই খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই যে আমরা বললাম যে একটি জাতিকে শিক্ষিত অশিক্ষিত যে ব্যাপারটা, আসলে বিগত দেড় দশক ধরে আমাদেরকে অশিক্ষিত বানিয়ে রাখা হয়েছে। যেখানে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে চিন্তা করি আগামী দিনের একটি সমৃদ্ধশালী জাতি হিসেবে নিজেদেরকে কীভাবে প্রতিষ্ঠিত করব, ঠিক সেই জায়গাটিতে আমাদেরকে কীভাবে আমাদেরকে পশ্চাৎপদে নিয়ে গিয়েছে বিগত ফ্যাসিবাদী আমলে। সেই জায়গা থেকে যেহেতু আমরা পিছনে চলে গিয়েছি, সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, সুতরাং আমাদেরকে এখন সেই পুনরায় সেই আগের সংস্কারগুলো এখন নতুন করে আবার করতে হবে, যার কারণে আমাদের নতুন করে রাষ্ট্র সংস্কার করে একটি সুন্দর আগামীর যে আমরা যে নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখছি সেই দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে।